শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? Purbita family vlog-এ সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 5টা। কি ভাবছেন আপনারা? এই সাত সকালবেলা গলা ছেড়ে গান, আনন্দে, বুঝলেন, আনন্দে। হ্যাঁ, এখন আমরা যাব দীঘা। দীঘা যাচ্ছি মানে মনে তো একটা আলাদাই আনন্দ। তাই মনে পড়ে গেল বিখ্যাত বাংলা সিনেমা ছোট বউ সিনেমার সেই গানটা, তাই আনন্দে দুকলি আপনাদেরকে গেয়ে শোনালাম। এখন আমি যাব বাস স্ট্যান্ড কামারপুকুর, ওইখান থেকেই বাস ধরবো। অনলাইনে আমাদের টিকিট বুক করা আছে। চলুন তাহলে, দেখা হচ্ছে কামারপুকুরে। আমি এখন কামারপুকুর চলে এসেছি। আর 10-15 মিনিট পরে আমার গাড়ি আছে। আর এই যে যাচ্ছেন আমার সঙ্গে, এনার জন্যই যাওয়া। উনি জলে লাফালাফি করবেন আর ঘোড়ায় চাপবেন। আমাদের বাস চলে এসেছে। বাসটি যাবে ঘাটাল, ক্ষীরপাই, মেচেদা হয়ে সোজা দীঘা। গাড়ি এখন আমাদের এসে দাঁড়িয়েছে দেউলিয়াতে। 10 মিনিটের জন্য হোল্ড দিবে বললো। তো আমরা আমাদের টিফিন নিয়ে নিয়েছি, বাসেই খাবো। চপ, মুড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমি এখন পৌঁছে গেছি দীঘা, ওল্ড দীঘায় নেমেছি। 11টা 45 বাজে। তো এবার একটু হোটেল খুঁজতে বেরোবো। হোটেল খোঁজার আগে একবার সমুদ্র বিচ থেকে ঘুরে আসবো। এই হচ্ছে ওল্ড দীঘা বিচ, কত লোক চান করছে। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল আশা মুক্তি, একদম ওল্ড দীঘা বাজারের সামনে। চলুন হোটেলের রুমটা আপনাদেরকে একবার দেখাই। এই হচ্ছে আমাদের রুম, তিনতলায়। এখানে আছে বসার জন্য সোফা রাখা আছে, একটা টেবিল পাতা আছে। এই হচ্ছে বিছানা। তো এখানে একটা ব্যালকনি আছে, যা রাস্তার ভিউ দেখা যাচ্ছে এখান থেকে, ওল্ড দীঘা বাজারের সামনে যে রাস্তা। আর এটা একটা কালী মন্দির। এই ছিল বাড়ির থেকে দীঘা পর্যন্ত জার্নি। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।